বন্ধুরা, আমাদের এই দেশের চারপাশে সীমান্ত মানচিত্রে হয়তো একটুখানি রেখা, কিন্তু সেই রেখার ওপারে আর ভেতরে প্রতিদিন চলে এক নিঃশব্দ খেলা, যার নাম সীমান্ত রাজনীতি। এই খেলা এমন যেখানে বন্দুকের আওয়াজ খুব কম, কিন্তু গোপন চাল অসংখ্য। আর সেই খেলার কেন্দ্রেই আছে ভারত, মিয়ানমার আর বাংলাদেশ। বাইরে থেকে দেখলে সব শান্ত, সীমান্তে পতাকা ওড়ে, দুই দেশের সেনা সালাম দেয়, কর্মকর্তারা হাসি মুখে হাত মেলায়, কিন্তু সেই হাসির আড়ালেই লুকিয়ে থাকে সন্দেহ, ভয় আর কূটনৈতিক চালচিত্রের এক লম্বা ইতিহাস। মিয়ানমারের ভেতর এখন আগুন জ্বলছে। সামরিক জান্তার বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর সংঘাতে দেশটা বিভক্ত। রোহিঙ্গা ইস্যু সেই আগুনে আরও ঘি ঢেলেছে। লক্ষ লক্ষ রোহিঙ্গা আশ্রয় নিয়েছে বাংলাদেশের কক্সবাজারে, অথচ মিয়ানমার সরকার তাদের ফিরিয়ে নিতে রাজি নয়। এই রোহিঙ্গা শিবিরগুলোর মধ্যে এখন মাদক চক্র, অস্ত্র ব্যবসায়ী, এমনকি বিদেশি গুপ্তচর সংস্থার হাতও ঢুকে পড়েছে, যা বাংলাদেশের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠছে। এদিকে মিয়ানমারের আরাকান আর্মি ও কাচিন বিদ্রোহীরা যেভাবে যুদ্ধ চালাচ্ছে, তার প্রভাব পড়ছে বাংলাদেশের সীমান্তেও। নাইক্ষ্যংছড়ি, ঘুমধুম, বান্দরবান এইসব জায়গায় প্রায় গুলির শব্দ শোনা যায়। কখনো মিয়ানমারের গুলিতে নিহত হয় বাংলাদেশি নাগরিকও। সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটায়। এক পাশে পাহাড়, অন্য পাশে ভয়, কিন্তু এটাই সব না। সীমান্তের এই অস্থিরতা অনেক সময় ব্যবহার করে আরও বড় শক্তি ভারত। ভারতের উত্তর পূর্বাঞ্চল, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এই রাজ্যগুলো সবসময়ই অস্থির ছিল। বিচ্ছিন্নতাবাদ, বিদ্রোহ আর মাদক চোরাচালান তাদের নিত্যসঙ্গী। এই অঞ্চলগুলোকে শান্ত রাখতে ভারত বহু বছর ধরে বাংলাদেশ ও মিয়ানমারের উপর প্রভাব বাড়ানোর চেষ্টা করছে। তাদের গোয়েন্দা সংস্থা র সীমান্তে সক্রিয়, যাতে উত্তর পূর্বের বিদ্রোহীরা বাংলাদেশ বা মিয়ানমারে আশ্রয় না পায়। কিন্তু শুধু নিরাপত্তা নয়, ভারত সীমান্তকে ব্যবহার করছে তার অর্থনৈতিক কৌশল হিসেবেও। বাংলাদেশ ও মিয়ানমারের ভূখণ্ড তাদের জন্য gateway to South East Asia. এই পথ দিয়েই তারা ভবিষ্যতে পণ্য পাঠাতে চায় থাইল্যান্ড, ভিয়েতনাম ও মালয়েশিয়ায়। তাই ভারত এখন সীমান্তে রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা, এমনকি উন্নয়ন প্রকল্পেও জড়িত, যা দেখতে ভালো লাগে, কিন্তু তার ভেতরে আছে এক অদৃশ্য প্রভাব বিস্তারের রাজনীতি। অনেক সময় তারা চায় বাংলাদেশ তাদের পাশে থাকুক চীনের প্রভাব ঠেকাতে, অন্যদিকে মিয়ানমারের উপর তারা চাপ সৃষ্টি করে যেন চীন সেখানে ঘাঁটি না গড়তে পারে। অন্যদিকে চীনও বসে নেই। চীন ইতিমধ্যেই মিয়ানমারের উপকূলে কিয়াওকফিউ বন্দরে বিশাল বিনিয়োগ করেছে, যেটা তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ। সেই বন্দর থেকে সরাসরি তেল ও গ্যাস পাইপলাইন গেছে চীনের ইউনান প্রদেশে। চীন চায় বঙ্গোপসাগরে তার স্থায়ী উপস্থিতি, তাই ভারতের মতো চীনেরও চোখ বাংলাদেশের উপকূলের দিকে। এভাবে দক্ষিণ পূর্ব সীমান্তটা এখন পরিণত হয়েছে এক দাবার বোর্ডে, যেখানে বড় খেলোয়াড় ভারত ও চীন, আর মাঝখানে ছোট দেশগুলো শুধু ঘুঁটি। বাংলাদেশ এই দাবার বোর্ডে বুদ্ধি খাটিয়ে খেলছে ভারসাম্যের খেলা। একদিকে ভারতকে খুশি রাখা, অন্যদিকে চীনের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখা। এই দুইয়ের মাঝেই কূটনৈতিকভাবে হাঁটছে বাংলাদেশ। কিন্তু এই ভারসাম্যের বোঝাটা যারা সবচেয়ে বেশি বহন করছে তারা হলো সীমান্তের সাধারণ মানুষ। সীমান্তে যারা থাকে, চাষি, দিনমজুর, জেলে, তারা প্রতিদিন ঝুঁকির মধ্যে বাঁচে। একদিন মিয়ানমারের গুলি, আরেকদিন ভারতীয় সীমান্তরক্ষীদের তাড়া, কখনো আবার মাদক ব্যবসায়ী বা মানব পাচারকারী টেনে নেয় তাদের পরিবারকে অন্ধকারে। মিয়ানমার থেকে আসা ইয়াবার ঢল বাংলাদেশের তরুণ সমাজকে ধ্বংস করছে। প্রতিদিন কোটি কোটি টাকার মাদক ঢুকছে এই সীমান্ত দিয়ে, যার পিছনে আছে আন্তর্জাতিক সিন্ডিকেট, স্থানীয় দালাল আর কিছু প্রভাবশালী মানুষ। এই মাদকের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীও প্রাণ দিয়েছে। কিন্তু যুদ্ধটা এত জটিল যে এক পাশে বন্ধ করলে অন্য পাশে নতুন পথ খুলে যায়। এইসবের মাঝেই রয়েছে রোহিঙ্গা শিবিরের ছায়া। সেখানে জন্ম নিচ্ছে নতুন প্রজন্মের, যারা জানে না নিজ দেশে কোথায়, জানে না ভবিষ্যৎ কি। এই অনিশ্চয়তাকে ব্যবহার করছে দুষ্ট শক্তি। কেউ তাদের টাকার লোভ দেখিয়ে অস্ত্র হাতে দিচ্ছে, কেউ আবার রাজনৈতিক উদ্দেশ্যে তাদের দিয়ে অস্থিরতা তৈরি করছে। তবে সবকিছুর পরেও বাংলাদেশ এখনও চেষ্টা করছে শান্তি রক্ষা করতে। আমরা যুদ্ধ চাই না, সংঘর্ষ চাই না, কিন্তু কূটনীতির এই লুকানো যুদ্ধ থেকে পুরোপুরি মুক্তিটাও সহজ নয়। সীমান্তে শান্তি রাখা মানে শুধু নিরাপত্তা নয়, সেটা দেশের সার্বভৌমত্বের প্রশ্ন। বন্ধুরা, সীমান্তের ভেতর যা চলছে সেটা কোনো সহজ খেলা না। এটা এমন এক খেলা যেখানে ছোট একটা ভুলে হারিয়ে যেতে পারে দেশের ভবিষ্যৎ। সীমান্তের পাহাড়, নদী, জঙ্গল সব যেন নিঃশব্দ সাক্ষী হয়ে আছে এই গোপন লড়াইয়ের। তাই যখনই শুনবেন সীমান্তে গুলি চলছে, নতুন উত্তেজনা তৈরি হয়েছে, তখন মনে রাখবেন এটা কেবল একটা খেলা নয়, এটা একটা জটিল কূটনৈতিক খেলা, যেখানে বাংলাদেশের প্রতিটি চালই হবে হিসেবেই ঠান্ডা মাথার বুদ্ধিমানের। কারণ সীমান্ত শুধু মানচিত্রের রেখা নয়, এটা আমাদের অস্তিত্বের প্রতীক। সীমান্ত শান্ত মানে দেশ শান্ত, আর সীমান্তে আগুন মানে আগুন ছড়িয়ে পড়বে সবার জীবনে। এই নীরব যুদ্ধের মাঝেই বাংলাদেশকে এখন টিকে থাকতে হবে মাথা উঁচু করে, বুদ্ধি দিয়ে, দেশপ্রেমের শক্তিতে। কারণ সীমান্তের এই গোপন খেলায় জয়ী হতে হলে শুধু অস্ত্র নয়, প্রয়োজন সাহস, একতা আর দৃঢ়তা।